প্রিয় দর্শক, সেন্ট মার্টিনকে বলা হয় প্রবাল দ্বীপ। আসলে প্রবালটা কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমার সামনে একটি প্রবাল রয়েছে, এটি হচ্ছে প্রবাল, যেটা আমরা সেন্ট মার্টিনে আসলে আমরা বলি সাধারণত এটি হচ্ছে একটি পাথর। কিন্তু এই পাথরের সাথে এটার ডিফারেন্সটা দেখেন, এই যে দেখছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই অন্য কোনো পাথরের এই ধরনের খাঁজ কাটা কিংবা এই ধরনের কোনো দেখবেন না, ওদের দেখবেন যে এই ধরনের একটা ফিনিশিং। কিন্তু এটা ডিফারেন্স হচ্ছে, এই দেখেন, দেখছেন একটা খাঁজ কাটা, তারপর হচ্ছে এটা একটা আলাদা একটা প্রলেপ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি আপনাদেরকে পাথরটাকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখছেন, এই পুরো অংশটুকু পাথরের, হ্যাঁ এই পুরো অংশই, এই দেখেন, এই পাথরটাকে আমি আপনাদেরকে যদি ভালোভাবে দেখাই, এই দেখছেন সূর্যের আলো পড়ার পরে এই প্রবালের প্রাণচিত্রটা কেমন ধারণ করেছে। এই পাশে একটা প্রবাল আছে, ওইটা দেখুন, ওই পাশে আরেকটা প্রবাল আছে, ওইটার কন্ডিশন সেম। এই পাশের যে প্রবালগুলো আছে, এই যে দেখুন মাটির নিচে যেগুলো ডেবে আছে, সেগুলোর আসলে দৃশ্যপট অনেকটা সেম। আপনাদেরকে একটু যদি ভালোভাবে লক্ষ্য করি, এই দেখুন এখানে অসংখ্য প্রবাল। আসলে এই প্রবালগুলোর সমন্বয় বা একই সাথে জড়ো হওয়ার মাধ্যমেই এই সেন্ট মার্টিনটা প্রবাল দ্বীপ হিসেবে খ্যাত। আর এই সব পাথর আমাদের দৃষ্টিতে শুধুমাত্র পাথর হলেও এগুলো আসলে পাথর নয়, এগুলো হচ্ছে প্রবাল। আর এই সমস্ত প্রবালের সমন্বয়ই হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা বালির উপরে একটি মৃত কচ্ছপ দেখতে পাচ্ছি। এই কচ্ছপকে যদি জিজ্ঞাসা করতে পারতাম তুমি কেন মারা গেলা, তাহলে হয়তো বা সে বলতে পারতো, কিন্তু আমরা এই মুহূর্তে তার কাছ থেকে কোনো আনসার পাচ্ছি না, তার কাছ থেকে কোনো জবাব পাচ্ছি না। কিন্তু বালির মধ্যে মৃত অবস্থায় তাকে দেখতে পাচ্ছি।
তবে জিন্দা থাকলে যে সে কথা বলতো, এটা আজকে প্রথম শুনলাম। যাই হোক, ধন্যবাদ আপনি কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে, যে কচ্ছপ থেকেও কথা বলাই নিচ্ছিল।
হ্যাঁ, কচ্ছপ কথা বলতে হবে না।
যাই হোক।
আসেন আসেন। এটা এক ধরনের, এটা আসলে কি নিজে বুঝতে পারতেছি না। ইয়ান সাইড দিয়ে ইয়ান কি, হ্যাঁ কি জিনিস ইবে, মাছ নয় না? আচ্ছা। আসলে এই পশ্চিম বিচটাতে জেলেরা সকালবেলায় অনেক সময় জাল টানে, জাল টানার কারণে অনেক মৃত প্রাণী, মাছ, কুমির থেকে শুরু করে আরো অসংখ্য প্রাণীরা এখানে আসলে চলে আসে ওদের জালের সাথে, যার কারণে জালগুলো এখানে রেখে যায়। জালের সাথে থেকে যাওয়ার কারণে এটা এভাবে থেকে যায় আর কি। এটা হচ্ছে মূল বিষয়। ঠিক আছে, এটা আমরা এখনো পশ্চিম বিচে রয়েছি। এই যে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে সেই পশ্চিম বিচ। আর বিচ থেকে আসলে উদয়টা, বিচ হচ্ছে সূর্যোদয়ের বিচ। এখান থেকে সূর্যোদয়টা দেখা যায়। এই যে আমাদের সেন্টমার্টিন ঘাট, এখান থেকে অলরেডি সর্বশেষ যে শিপটি রয়েছে সেই শিপটি এই যে দেখুন শিপ চলে যাচ্ছে, শিপ চলে যাচ্ছে। আসলে বিকেল হয়ে আসছে, আকাশ নীল আকাশ, প্রাকৃতি যে আসলে কতটুকু সুন্দর তার সেন্টমার্টিন যদি কেউ না আসে তাহলে আসলে সেটি উপভোগ করা কিংবা বলে বোঝানোটা অনেক কঠিন হবে। এই যে আমার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, নীল নীল সমুদ্র, নীল জলরাশি, এই জিনিসগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো কোনো বিষয় নয়। এটা এই সৌন্দর্যটুকু যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই সেন্ট মার্টিনে ভ্রমণ করতে হবে। সেন্ট মার্টিনের সৌন্দর্য উপভোগ করতে হলে সেন্ট মার্টিনে আসতে হবে, সেন্টমার্টিন ভ্রমণ করতে হবে। এখন আমরা আমাদের সাথে আমরা এখনো পশ্চিম বিচে রয়েছি। পশ্চিম বিচ থেকে আমরা আস্তে আস্তে উত্তরের বিচের দিকে যাচ্ছি, যাচ্ছি উত্তরের বিচ। প্রিয় দর্শক, আমরা এখন একটি কেয়া বাগানের ভিতরে আছি, মানে সেন্ট মার্টিনের। এটি হচ্ছে প্রবাল দ্বীপ, ছেড়া দ্বীপ, তারপরে হচ্ছে নিঝুম দ্বীপ নামে তিনটা দ্বীপ রয়েছে। তিনটা দ্বীপগুলোকে একে স্থানীয়রা প্রবাল দ্বীপ, ছেড়া দ্বীপ এবং নিঝুম দ্বীপ হিসেবেই নামকরণ করেছে। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই দ্বীপগুলো যাওয়ার পথ, পথের পাশেই হচ্ছে এটা এই কেয়া গাছগুলো দুই পাশে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে দেখবেন। এই অসাধারণ সুন্দর এই কেয়া গাছগুলো। আমি একটু কেয়া গাছগুলোর ভেতরে আসলাম এই এরিয়াটা দেখার জন্য, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অসাধারণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। যারা স্বচক্ষু দেখবেন, যে নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করার মতো কোনো কিছু না। তাই আপনাদেরকে বলবো, যারা সেন্ট মার্টিনে আসেন নাই কিংবা যারা প্রাকৃতিক প্রেমী, তারা অবশ্যই এই জিনিসগুলো ফিল করবেন, বুঝবেন। যারা আসেন নাই অবশ্যই একবারের জন্য হলেও ঘুরে যাবেন।
ব্যাগ চাবিলা মাছ, বড় মাছ নাই, অন্য মাছ নাই। Yeah. Yeah.
এন্ডলে নানা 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 সুদারে হাল্লা ইয়ান তু গলঙ্গা ও টাঙ্গিরে নি দেতে অন্য ননি যা খেরত দিলে কে বলে আজ দুয়া সঙ্গরে রুম তো নি আধা হারা ওনি দেখে বলে যায় না পারন এঙ্গুরি একটা হাঙ্গুরি বিলে গো আতার না তোর
ব্যাগ চাবিলা মাছ। শুটকির চাই। চাবিলা মাছের অন্য মাছ নাই? মাছ নড়ে অন্য মাছ?